সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব বৃহস্পতি গ্রহের একটা বিশেষ অবস্থান নিয়ে, যে অবস্থান কালকে 7th May 2024 শুরু হচ্ছে। জুপিটার অস্তগত হবেন, কম্বাসশন অফ জুপিটার। এই যে একটা গ্রহদের অস্ত হওয়ার একটা বিষয়, একটা ফেনমেনন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই গ্রহ যখন অস্তগত হয়, যখন কম্বাস্ট হয়, তখন তার যে বৈশিষ্ট্য, তার যে কোয়ালিটি, তার যে কার্যকারিতা, সেখানে নানান রকম পরিবর্তন, তারতম্য আসে। প্রত্যেকটা গ্রহেরই একটা এই অস্ত হওয়ার, একটা কম্বাস্ট হওয়ার একটা ফেজ থাকে। সিম্পল বিষয় হচ্ছে যে সূর্যের রবির একটা নৈকট্য গ্রহকে দগ্ধ করে। সূর্য অগ্নি, তাপ, তেজ, আলো, প্রকাশ, তো তার কাছে গেলেই কিন্তু একটা দগ্ধ হওয়ার সম্ভাবনা। আমরা যেরকম রামচরিতমানসে জেনেছিলাম যে জটায়ু আর তার ভাই সম্পাতি দুজনেই একটা উড়ান শুরু করেছিল। তো জটায়ু একটা স্টেজের পরে গিয়ে বুঝলেন যে আমি এর উপরে গেলে আমার শরীর দগ্ধ হবে সূর্যের তাপে, কিন্তু সম্পাতি সেটা গ্রাহ্য করেননি, অগ্রাহ্য করে আরও উড়ানটা চালিয়ে গিয়েছিলেন। তো তিনি দগ্ধ হয়েছিলেন, তার ডানা দগ্ধ হয়ে তিনি মাটিতে পড়ে পৃথিবীতে পড়ে গেছিলেন। এরকম অনেক কাহিনী আমরা পাই। তো সমস্ত গ্রহেরই রাহু কেতু বাদে একটা কম্বাসশনের ফর্মুলা আছে, যে মোটামুটি 12 থেকে 17 ডিগ্রির মধ্যে গ্রহদের একটা কম্বাসশন ফেজ হয়। এই 12 থেকে 17 ডিগ্রি সূর্যের আগে বা পরে, সামনে বা পিছনে। সূর্যের 12 ডিগ্রির মধ্যে থাকলে চন্দ্র কম্বাস্ট হয়, 17 ডিগ্রির মধ্যে থাকলে মঙ্গল, 14 ডিগ্রির মধ্যে থাকলে বুধ, শুক্র মার্গী গতিতে 10 ডিগ্রির মধ্যে থাকলে বক্রগতিতে 8 ডিগ্রির মধ্যে থাকলে দগ্ধ হয়, বৃহস্পতি 11 ডিগ্রি, শনি 15 ডিগ্রি। তো এই যে কম্বাস্ট ফেজটা, এই কম্বাস্ট ফেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ কম্বাসশনের একটা তাৎপর্য আছে। বক্রগতিতে যখন গ্রহরা প্রবেশ করে তখন তাৎপর্যটা হচ্ছে যে মানুষকে ওই গ্রহের তাৎপর্য নিয়ে, কারকতা নিয়ে ভাবতে হবে, আত্মবিশ্লেষণ করতে হবে যে আমি বুধ বক্রী হলো, তাহলে আমার বুদ্ধিকে, আমার বিচক্ষণতাকে, আমার কর্মজগৎকে আমি কিভাবে চালনা করছি, আমার কি কি ইমপ্রুভমেন্টস দরকার, কি কি সংশোধন কারেকশন দরকার, এই নিয়ে আমাকে ভাবতে হবে। সেই সময়টা আমি বুধের যে জাগতিক পার্থিব ভৌতিক রেজাল্ট সেটা আশা করব না। গাড়িকে সার্ভিসিংয়ে দেওয়ার মতো, তখন আপনি গাড়ি চালাবেন না। যখন মঙ্গল বক্রী হবে তখন আমাকে মঙ্গলের কারকত্ব নিয়ে ভাবতে হবে যে আমার অ্যাক্টিভ লাইফ কতটা, আমি কতটা আরও নিজেকে প্রজেক্ট করতে পারি, কতটা আমি করছি না, আমার অ্যাসারশন লেভেলটা কি, আমার কনফিডেন্স লেভেলটা কি, আমি কত ভয়ভীত হয়ে থাকি, ইত্যাদি ইত্যাদি। আমার ভাই বোনদের সঙ্গে সম্পর্ক কীরকম। আমার যখন শুক্র বক্রগতিতে যাবে তখন আমাকে আমার রিলেশনশিপ নিয়ে ভাবতে হবে, আমার ফিন্যান্স নিয়ে ভাবতে হবে। তো প্রতিটা গ্রহই বক্রগতিতে যায়, তখন আমাদের একটা সময় প্রকৃতি দেয় to analyse, self examine and correct. তারপর একটা ওরকম রিবুটিং হয়, সার্ভিসিং হয়, এবার আমরা আবার মার্গী গতিতে গ্রহ ফিরলে আমরা নতুন করে নিজেদের কারেকশন করে আমরা এগোতে পারি, যাতে আমরা ওই গ্রহের কারকতাকে সঠিকভাবে জীবনে ইমপ্লিমেন্ট করতে পারি। এই যে আমাদের দায়িত্বটা, self examination and self correction, এই যে থেরাপ্যাটিক একটা টাইম, এই সময়টাকে, এই দায়িত্বটাকে যদি আমরা সঠিকভাবে পালন না করি এবং পালন করব না বলেই একটা কম্বাসশনের ফেজ আসে, যখন স্বয়ং সোল যে সিগনিফিকেটর রবি, আত্মার কারক, যিনি সমস্ত কিছুর উৎস, যিনি প্রাণের উৎস, প্রাণের কারক, রাজা, সিস্টেম কন্ট্রোলার, তিনি একটা কর্তৃত্ব শাসন শুরু করে দেন, অ্যাক্টিভ করে দেন, যখন তিনি নিজে ওই এক একটা গ্রহর কারেকশন করেন, পিউরিফিকেশন করেন। কারণ এটা জানা কথা যে মানব জাতি will not do the necessary required jobs. সেই জন্য রেট্রোগ্রেশন, বক্রগতি যদি প্ল্যান এ হয়, তাহলে প্রকৃতির প্ল্যান বি হচ্ছে কম্বাসন, যার মাধ্যমে প্রকৃতি মানব জাতিকে ওই রেগুলার বেসিসে একটা পিউরিফিকেশন, একটা কারেকশনের প্রসেসের মধ্যে রাখতে পারে। এই প্রসেসটা কেন প্রয়োজন? কারণ এই যে আমাদের তিনটে গুণ আছে, রজতম সত্য, তো বেশিরভাগ ক্ষেত্রে রজগুণ আর তমগুণটাই প্রাধান্য পায় আমাদের জীবনে। রবি আত্মার কারক গ্রহ, সোল এজেন্ডার সিগনিফিকেটর, তার একদম নিকটে গ্রহ চলে এলে ওই রজতম গুণকে দূর করে ওই গ্রহের যে সাত্ত্বিক বৈশিষ্ট্য সেটাকে বৃদ্ধি করার একটা প্রয়াস করে। এখানে পিউরিফিকেশন, ক্লিনজিংটা চালু হয়, গাড়ি সার্ভিসিংটা চালু হয়, গ্রহের যে অভিব্যক্তি, গ্রহের যে এক্সপ্রেশন, প্রকাশ, গ্রহের অভিব্যক্তিটা বন্ধ হয়, সাময়িক স্থগিত থাকে। এই জন্য আমরা রেজাল্ট পাই না, আমরা ফ্রাস্ট্রেটেড হয়ে যাই, কারণ আমরা তো সবসময় মনে করছি যে আমরা the best. তো এখানে গ্রহের এক্সপ্রেশনটা ব্লকড হয়ে যায়। একটা রিস্ক এই মুহূর্তে এই বৃহস্পতি যে কম্বাসন ফেজে প্রবেশ করবেন, তাতে বৃহস্পতি ইনএফেক্টিভ হলে কিন্তু বৃহস্পতির ঘরে মীন রাশিতে যে অঙ্গারক যোগ আছে, সেই অঙ্গারক যোগ কিন্তু আরও একটা স্বাধীনতা পাবে, অপরচুনিটি পাবে তার প্রকৃত রূপকে প্রকাশ করতে। বামন গেল ঘর তো লাঙল তুলে ধর। এখানে একটা বিষয় যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে এই রবি গ্রহের যে কোয়ালিটি, যে বৈশিষ্ট্য, সেটাকে আটকে দেয়, হোল্ড ব্যাক করে, কারণ পিউরিফিকেশন হচ্ছে। কারণ গ্রহের কোয়ালিটিটা সঠিক অভিব্যক্তি হয় না, সেটা যাতে সঠিক হয়, সাত্ত্বিক গুণটা যাতে প্রকাশ পায়, সেই জন্য রবি সেখানে একটা পিউরিফিকেশন প্রসেস শুরু করে দেয়। আরেকটা যেটা সমস্যা হয় সেটা হচ্ছে যে মানুষের মধ্যে ওই গ্রহর কারকতা সংক্রান্ত একটা শর্টকাট নেওয়ার প্রবণতা জন্মায়, নিয়ম ভঙ্গ করে শর্টকাট নেওয়া। সেই কারণে মানুষের একটা সমস্যা তৈরি হয়, এমন কিছু কর্মা তৈরি হয় যেটা তারপরে শনির অ্যাকাউন্টিংয়ে যাবে, অডিটিংয়ে ধরা পড়বে। এবং প্রচণ্ডভাবে কিছু ইগো ইস্যুজ তৈরি হয়, একটা অবসেশন তৈরি হয়। সূর্য, রবি, আত্মা আমাদের ট্রু আইডেন্টিটি, আমাদের স্বরূপ, কিন্তু আমাদের এই যে আইডেন্টিটিটা, এটা কিন্তু আমাদের একটা ডিস্টর্টেড হয়ে, বিকৃত হয়ে আমরা চন্দ্রের সঙ্গে, পার্সোনালিটির সঙ্গে আইডেন্টিফাই করি নিজেদের। তো যখনই আমরা জন্ম নিচ্ছি তখনই কিন্তু আমাদের যে পরিচয়টা, আত্মপরিচয়টা, সেটা আত্মা রবি থেকে শরীর, মন, দেহ, বডি, মাইন্ড, কনসিয়াসনেসে শিফট করে গেল। এই যে চন্দ্রের সঙ্গে কানেকশনটা, এটা তো বেসিক একটা আইডেন্টিটি শিফট হলো, এবং সেখান থেকেই বাকি সব গ্রহদের সঙ্গেও কিন্তু আইডেন্টিটি লিঙ্কড হচ্ছে। রবির সঙ্গে যে অরিজিনাল ট্রু আইডেন্টিটি, আসল যে প্রকৃত যে পরিচয়, সেটা কিন্তু আবৃত হয়ে যায়। এবার যখন যে গ্রহ কম্বাস্ট হলো, অস্ত হলো, তার সঙ্গে মানুষ আইডেন্টিফাই করে ফেলে নিজেকে, যে এই যে বৃহস্পতি যে কম্বাস্ট হতে চলেছেন, বৃহস্পতি গুরু, বৃহস্পতি জ্ঞানের কারক, বৃহস্পতির মধ্যে একটা বৃহৎ বৃদ্ধির একটা এক্সপ্যানশনের একটা বৈশিষ্ট্য আছে। তো বৃহস্পতি কম্বাস্ট হলে মানুষের মধ্যে একটা অবসেশন চলে আসে বৃহস্পতি নিয়ে।
তার জ্ঞান নিয়ে, মানুষের আইডেন্টিফিকেশনটা ওইখানে চলে যায়। এই জন্য কম্বাস্ট হলে তখন মানুষের মধ্যে একটা বৃহস্পতির গুণগুলোকে প্রকাশ করার একটা প্রবণতা তৈরি হয়, কিন্তু টেকনিক্যালি সে পারবে না প্রকাশ করতে, কারণ বৃহস্পতিকে তখন আটকে দিয়েছে। বৃহস্পতিকে যখন রবি আটকে দিয়েছে, সার্ভিসিং করছে, তখন মানুষের মধ্যে আরও বৃহস্পতি সংক্রান্ত একটা অবসেশন তৈরি হয়, যেটা আমরা ছোটো বাচ্চাদের ক্ষেত্রে দেখি। যে জিনিসটা আমরা তাদের মানা করব, বারণ করব, সেটাকেই তারা আরও বেশি করে করবে। তো তখন বৃহস্পতি যখন কম্বাস্ট হবে, তখন আমাদের মধ্যে জ্ঞান, উইজডম প্রচার করার, ধর্ম নিয়ে প্রচার করার, এই জায়গাগুলোতে আমাদের একটা অ্যাট্রাকশন আসবে। এক্সেসিভ চ্যারিটি করার, অপটিমিজম সাংঘাতিক বেড়ে যাবে, রিয়েলিস্টিক বিষয়টা একদম কমে যাবে। এই যে একটা চেঞ্জ ইন the attitude, এটা কম্বাসনের সময় হবে এবং প্রচণ্ডভাবে একটা ইগো ইস্যু তৈরি হবে। কালকে ৭ই মে বৃহস্পতি কম্বাস্ট হচ্ছেন, শুক্র অলরেডি 25 এপ্রিল কম্বাস্ট হয়ে গেছে এবং শুক্র 11 জুলাই অবধি কম্বাস্ট থাকবে। তো এই যে ভেনাস অলরেডি কম্বাস্ট হয়ে আছে, ভেনাস কম্বাস্ট হলে স্ট্রেট অ্যাওয়ে রিলেশনশিপে সমস্যা, রিলেশনশিপটা আপনার ইস্যু হয়ে যাবে, রিলেশনশিপে ইগো চ্যালেঞ্জেস আসবে, রিলেশনশিপটা আপনার জীবনে চরম একটা ইম্পর্টেন্সের বিষয় হয়ে দাঁড়াবে। এবার এই বৃহস্পতির যে অস্ত হওয়ার যে বিষয়টা, এখানে পুরো এই যে বৃহস্পতির যে কম্বাসনের টাইম, এটা বৃহস্পতি শুক্রের ঘরে থাকবে এবং এই সময় কিন্তু শুক্র বৃহস্পতির একটা সংযোগ হবে 19th মে থেকে 12th June.
তো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ শুক্রের ঘরে বৃহস্পতি এবং শুক্র দুটো গ্রহই কম্বাস থাকবে। সেখানে শুক্র একটা অ্যাডভান্টেজে থাকবে, যেটা বলা হয় চ্যারিয়ট স্ট্যাটাস। যে গ্রহ নিজের ঘরে থেকে কম্বাস্ট হয় সেই গ্রহকে চ্যারিয়ট স্ট্যাটাস দেওয়া হয়। তখন সে ওই কম্বাসশনের যে ডিফিকাল্টিসগুলো সেগুলো থেকে সে অনেকটা নিজেকে রক্ষা করতে পারে, সেলফ এক্সপ্রেশনটা কিন্তু সে রক্ষা করতে পারে। এবার আমাদের যে এই টোটাল ফেজটা সামনে আসছে, এখানে আরেকটা জিনিস আমাদের বুঝতে হবে যে বৃহস্পতি আর শুক্রের সম্পর্কটা কি। মঙ্গল শনির মধ্যে একটা বৈরিতা আছে আমরা জানি, বৃহস্পতি বুধের মধ্যে একটা টেনশন আছে আমরা জানি, রবি শনির মধ্যে একটা টেনশন আছে আমরা জানি। কিন্তু এই যে দৈত্যগুরু আর দেবগুরু দুজন হেভিওয়েট, হেডস অফ স্টেট, দেবতাদের মাস্টার, ওদিকে অসুরদের মাস্টার, এরাও হেডস অফ স্টেট। তাহলে মনে করুন যে বাইডেন আর পুটিন, মনে করুন পুটিন আমেরিকায় প্রবেশ করে গেছে যখন বাইডেন নেই, তারপর বাইডেন সেখানে ঢুকবে। বৃহস্পতি অলরেডি শুক্রের ঘরে প্রবেশ করে গেছে, শুক্র সেখানে নেই, শুক্র প্রবেশ করবে 19th মে। তাহলে এই যে বাইডেন পুটিনের যে একত্রে অবস্থান হবে আমেরিকাতে, এই যে দুটো হেভিওয়েট, এই দুটো হেভিওয়েটের যে অবস্থান, দুজনের মধ্যে যে একটা ন্যাচারাল কনফ্লিক্ট, power play, এখানে কিন্তু চ্যারিয়ট স্ট্যাটাস যে ভেনাস প্রাপ্ত হবে, ভেনাসের কিন্তু আপার হ্যান্ড থাকবে। সুতরাং বৃহস্পতি এখানে কিন্তু একটুখানি সমস্যায় থাকবেন এই 19th মে থেকে 12th June, এই যে তার সঙ্গে যে কম্বাস্ট ফেজটা চলবে। বৃহস্পতি ৭ই মে থেকে 6ই জুন কম্বাসনে থাকবেন, মোটামুটি মাসখানেক।
সূর্যের 11 ডিগ্রি সামনে বা পিছনে থাকলে বৃহস্পতি অস্তগত হন। এটা আমাদের সূর্য সিদ্ধান্তের বিধান। এখানে 18ই মে একটা গুরুত্বপূর্ণ দিন, কারণ 18ই মে 3 ডিগ্রি 51, 3 ডিগ্রি 51 মিনিটে থাকবে বৃহস্পতি, 3 ডিগ্রি 38-এ থাকবে রবি। তো এই যে ডিফারেন্সটা, তো মোটামুটি 21 ডিগ্রির 3 ডিগ্রি 59, 3 ডিগ্রি 59-এ থাকছে বৃহস্পতি, 3 ডিগ্রি 38-এ থাকছে রবি, তাহলে মোটামুটি 21 মিনিটের ডিফারেন্স। এই 21 মিনিটের যে ডিফারেন্সটা, যে ক্লোজনেসটা, এটা কিন্তু আবার বিশেষভাবে পাওয়ারফুলি পজিটিভ আর বেনিফিক হয়ে যায়। এটাকে বলা হয় ক্যাজিমি। টোটাল অস্ত যাওয়ার যে ফেজটা, তার মধ্যে ডিস্টেন্স, দূরত্ব অনুযায়ী এফেক্ট আছে। ম্যাক্সিমাম দূরত্ব যখন শুরু হচ্ছে কম্বাসন, তখন বলা হয় under the beams of the sun. তারপর নেক্সট লেভেলে যখন আরেকটু কাছে গেল তখন বলা হয় কম্বাসন। আর যখন গ্রহ সূর্যের 1 মিনিটের মধ্যে চলে আসে, 1 ডিগ্রির মধ্যে চলে আসে, তখন এটাকে বলা হয় কাজিমি। এই কাজিমিটা একটা অত্যন্ত বিস্ময়কর বিষয়। এই ক্যাজিমিতে কিন্তু মানুষকে একটা অন্যতম অনন্য অভিনব কোয়ালিটি দেয়। আপনারা সকলে অপরা উইনফ্রির নাম নিশ্চয়ই শুনেছেন। এই অপরা উইনফ্রির কিন্তু শুক্র ক্যাজিমিতে আছে এবং তার যে পুরো পার্সোনালিটি, কাজ কর্ম, প্রোফাইল, সেটা আমরা সকলেই সেটা সম্বন্ধে অবগত। তো এই বৃহস্পতি আর রবির 18ই মে যে ক্যাজিমি মিটটা হবে, এটা কিন্তু একটা সত্যি পজিটিভ দিক। এবং এই 18ই মে কিন্তু আমরা আবার অঙ্গারক যোগের একটা ইন্টেন্স পিরিয়ড পাচ্ছি। তো 18ই মে এবং আশেপাশে 4-5-6 দিন, ইন অ্যান্ড অ্যারাউন্ড 18th May অঙ্গারক যোগের প্রভাবকে বৃহস্পতি কিছুটা গার্ড করবে, কিছুটা কন্ট্রোল করবে, কিন্তু তার বাইরে নয়। মোটামুটি ধরে নিন 16ই মে থেকে 22শে মে, তার আগে পরে কিন্তু অঙ্গারক যোগ will be in full form এবং অনেক বেশি। ওই যে বামন গেল ঘর তো লাঙল তুলে ধর, টিচার ক্লাসরুম থেকে বেরিয়ে গেলে ছাত্রছাত্রীরা যেরকম হই হট্টগোল শুরু করে দেয়, থানার বড়বাবু যদি থানায় না থাকেন তাহলে রাতে চোরেদের প্রকোপ আরও বৃদ্ধি পায়, ঠিক সেই রকম। তো এই বৃহস্পতির কম্বাসন মেন মনে রাখতে হবে, ইগোকে কন্ট্রোল করবেন। বৃহস্পতি এমনিতেই আমাদের একটা হামবড়া ভাব দেয়, হামবাগ, মেগালোম্যানিয়াক করে, অপটিমিজম দেয়, সব কিছু সব হো জায়গা। এই হামবড়া ভাবটাকে কন্ট্রোল করতে হবে। এবং বৃহস্পতি শুক্রের ঘরে অবস্থান করে থাকছেন এবং এই বৃষ রাশিতে রাহুর প্রভাব প্রচণ্ড। এটা second house of the zodiac. তো সেকেন্ড হাউস হচ্ছে ফুড, ফিডিং, হাঙ্গার, সব কিছু আহরণ করা, সব কিছু গ্রাস করা, গ্রহণ করে নেওয়া। তো বৃহস্পতির মধ্যেও এই টেন্ডেন্সিটা আসবে, কারণ বৃহস্পতি অবসেসড হয়ে যাবে, কম্বাস্ট হবে। শুক্রের মধ্যেও সেই টেন্ডেন্সি আসবে। শুক্রের মধ্যে অলরেডি সেই টেন্ডেন্সি শুরু হয়ে গেছে, 25 এপ্রিল থেকে সে কম্বাস্ট। যখন শুক্র আর বৃহস্পতি একত্র হবেন 19th মে থেকে বৃষরাশিতে, তখন দুটো গ্রহেরই কিন্তু ট্রেমেন্ডাস খিদে, অ্যাপিটাইট এবং নিজেদের কারকতাকে প্রকাশ করার, নিজেদের অভিব্যক্তির প্রকাশের জন্য তুমুলভাবে তারা চেষ্টা করবেন। সেখানে বৃহস্পতি কিছুটা পিছিয়ে যাবেন, শুক্র কিছুটা এগিয়ে যাবেন, সেখানে একটা power play শুরু হবে। তো ওভারঅল বৃহস্পতি যাদের জন্য গুরুত্বপূর্ণ গ্রহ, মিন আর ধনুর লগ্ন ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট।
মিথুন আর কন্যার চতুর্থ সপ্তম আর সপ্তম দশম, কর্কটের ভাগ্যপতি নবমপতি ষষ্ঠপতি, সিংহর পঞ্চমপতি অষ্টমপতি, মেষের নবম, কুম্ভর দ্বিতীয় একাদশ, বৃশ্চিকের পঞ্চম। তো এই যে কারকতাগুলো, এই যে ভাবের অধিপতি, আপনাদের এই ভাব সংক্রান্ত একটা চরম শর্টকাট নেওয়ার টেন্ডেন্সি হবে, কারণ আপনারা ওই ভাবগুলোর রেজাল্ট পাবেন না, তখন আটকে যাবে রেজাল্ট, তখন ফ্রাস্ট্রেটেড হয়ে হতাশ হয়ে নিরাশ হয়ে একটা শর্টকাট, এবং সেই শর্টকাট করতে গিয়ে আরও সমস্যা হবে, কারণ রেজাল্ট হবে না। শুধুমাত্র 16ই মে থেকে 22শে মে, যার মধ্যে 18ই মে আমরা ডেটটা পাচ্ছি Cazimi, এই সময়টা বৃহস্পতির একটা অনন্য সাধারণ, আমরা বলতে পারি যে এই কাজিমির কারণে পুরো যে সোলার যে এনার্জিটা, যে সোলার যে একটা ফ্রিকোয়েন্সি, সেইটা পুরোপুরি বৃহস্পতি প্রাপ্ত হবে। Cazimi মানে হচ্ছে in the heart of the sun, মানে যা কিছু উন্নত প্রয়োজন, যা কিছু উন্নত বৈশিষ্ট্য প্রয়োজন, যা কিছু লাইক the sun, সাত্ত্বিক, যা কিছু আমাদের আত্মিক যা কিছু বৈশিষ্ট্য হওয়া প্রয়োজন, যা কিছু দৈব, all that is divine, all that is pristine, এই সোলার কোয়ালিটিস দিয়ে সুপার চার্জড হয়ে যাবে বৃহস্পতি 16 থেকে 22শে মে অ্যাপ্রক্সিমেট এই টাইমটা। তখন একটা সম্রাটের শক্তি সে প্রাপ্ত হবে। তো ধৈর্য ধরে ওই টাইমটুকু ব্যবহার করুন, আদারওয়াইজ কিন্তু সময়টা সঠিক নয়। এবং আমাদের বৈদিক জ্যোতিষে পরিষ্কার বলা আছে যে এই কম্বাসশনের সময় কোনো শুভ কাজ করতে নেই, কোনো বিবাহ নয়, কোনো ফাইন্যান্সিয়াল ডিল নয়, গৃহপ্রবেশ নয়, কোনো লিগ্যাল সেটেলমেন্ট নয়, কোনো গৃহ ক্রয় নয়, কোনো বাহন ক্রয় নয়, কোনো বিজনেস শুরু করা নয়। বিশেষভাবে এটা বলা আছে।
এই যে ক্যাজিমির কনসেপ্টটা বললাম, এটা কিন্তু সম্পূর্ণ পাশ্চাত্য মিডিয়াভাল মধ্যযুগের অ্যাস্ট্রোলজিক্যাল রিসার্চের ফাইন্ডিং। তো বৃহস্পতি একটু উইকেন্ড হবেন এবং শুক্রের অধীনে থাকতে হবে, এবং বৃহস্পতি এবং শুক্রের যে একটা ডিফারেন্স আছে, মতানৈক্য যে আছে, একটা অপোজিশন আছে, সেটা তো আমরা বৈদিক যুগ থেকে পাচ্ছি, ঋগ্বেদ থেকে, ঋষি ভৃগু আর ঋষি অঙ্গিরসের সময় থেকে। সেটা নিয়ে আমরা একটু আগামী ভিডিওতে আলোচনা করব। কিন্তু এই মুহূর্তে এটা আমাদের বুঝতে হবে যে কাল থেকে বৃহস্পতি সংক্রান্ত আপনার জীবনে যা কিছু ইন জেনারেল আছে, আর আপনার লগ্ন সাপেক্ষে বৃহস্পতির যে দুটি ঘর, সে দুটি ঘরের যা কারকতা, সেটা নিয়ে আপনি একটু চাপ বোধ করবেন। এই চাপ বোধ করার সময় ফ্রাস্ট্রেটেড হবেন না, অধৈর্য হবেন না। এটা একটা ক্লিনজিংয়ের টাইম, এটা একটা ন্যাচারাল ক্লিনজিংয়ের টাইম। এটা প্রকৃতি আমাদের একটু সাফাই ধোলাই করে। 16th মে থেকে 22শে মের মধ্যে একটা আমরা খুব পজিটিভ একটা ভালো উইন্ডো পাবো, এবং তারপর তো বৃহস্পতি আর শুক্র একত্র হবে, সেটা নিয়েও আমরা আলোচনা করব। যা মন্ত্র সাধনা আপনাদের দেওয়া আছে সেটাই ফলো করুন, তাতেই কিন্তু আপনারা বেস্ট রেজাল্টস পাবেন, তাতেই কিন্তু আপনারা সুরক্ষিত থাকবেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।